আপনি কি কখনো ভেবে দেখেছেন, কেউ জীবনযুদ্ধে বারবার পড়ে গেলেও কেন আবার উঠে দাঁড়ায়, আর কেউ ছোট্ট আঘাতেই ভেঙে পড়ে যায়? পার্থক্যটা আসলে শারীরিক নয়, মানসিক শক্তিতে। মানসিক শক্তি এমন এক অদৃশ্য অস্ত্র যা আপনার সাফল্য, সম্পর্ক, এমনকি সুখের ভবিষ্যতও নির্ধারণ করে। কিন্তু প্রশ্ন হল, কিভাবে বুঝবেন আপনি মানসিকভাবে শক্তিশালী নাকি দুর্বল? প্রথম চিহ্ন হল দায়িত্ববোধ। মানসিকভাবে শক্তিশালী মানুষ ব্যর্থতার দায় নিজের কাঁধে নেন। তারা বলেন, হ্যাঁ, ভুল হয়েছে, কিন্তু আমি শিখব। অপরদিকে দুর্বল মানুষ দোষ চাপান অন্যের ঘাড়ে, ভাগ্যের নামে অজুহাত খোঁজেন আর নিজেদের আড়াল করেন। দ্বিতীয় চিহ্ন হল আবেগের নিয়ন্ত্রণ। শক্তিশালী মানুষ রাগে, ভয় বা কষ্টে ভেঙে পড়লেও নিজের আচরণকে নিয়ন্ত্রণে রাখেন। তারা আবেগকে চালক নয়, বরং যাত্রী করে রাখেন। আর দুর্বল মানুষ, তারা সামান্য কথাতেই উত্তেজিত হয়ে ওঠেন, ভেঙে পড়েন আর পরে আফসোস করেন। তৃতীয় চিহ্ন হল আত্মসম্মান। শক্তিশালী মানুষ জানেন তাদের মূল্য অন্যের প্রশংসা বা সমালোচনার উপর নির্ভর করে না। তারা নিজের ভেতরের কণ্ঠে বিশ্বাস করেন। কিন্তু দুর্বল মানুষ সর্বদা অন্যের স্বীকৃতির উপর নির্ভরশীল হয়ে পড়েন, যেন অন্যের হাতের পুতুল। চতুর্থ চিহ্ন হল পরিবর্তনের প্রতি মনোভাব। জীবন প্রতিদিন বদলায়, আর শক্তিশালী মানুষ এই পরিবর্তনকে নতুন সম্ভাবনা হিসেবে দেখেন। তারা বলেন, চ্যালেঞ্জ মানে নতুন সুযোগ। কিন্তু দুর্বল মানুষ আঁকড়ে ধরেন পুরনোকে, ভয়ের কাছে আত্মসমর্পণ করেন আর অগ্রগতি থেকে বঞ্চিত হন। সংক্ষিপ্তভাবে পঞ্চম চিহ্ন হল সমস্যার মুখোমুখি হওয়ার সাহস। শক্তিশালী মানুষ সমস্যাকে এড়িয়ে যান না। তারা জানেন ঝড় থেকে পালিয়ে নয়, ঝড়ের ভেতর দিয়েই নিরাপদ তীরে পৌঁছাতে হয়। আর দুর্বল মানুষ সমস্যার চোখে চোখ রাখার সাহস পান না। তারা পালানোর পথ খোঁজেন আর এড়ানোর ভেতরেই আরও ডুবে যান। সবশেষে মানসিক শক্তি মানে অটল থাকা, কিন্তু একই সাথে নমনীয় হওয়া। শক্তিশালী মানুষ জানেন কখন দৃঢ় থাকতে হবে আর কখন নরম হতে হবে। তারা ভেঙে গেলেও আবার উঠে দাঁড়ান, ঠিক ভাঙা বাঁশের মতো, ঝড় সামলে আরও শক্ত হয়ে দাঁড়িয়ে যান। আর দুর্বল মানুষ ভাঙলে আর জোড়া লাগতে পারেন না। তাহলে এখন প্রশ্ন, আপনি কোন দলে? আপনার ভেতরে কি আছে সেই অদৃশ্য শক্তি যা আপনাকে প্রতিকূলতার মাঝেও পথ চলতে সাহায্য করবে? মনে রাখবেন, মানসিক শক্তি জন্মগত নয়, এটি গড়ে তোলা যায়। ছোট ছোট অভ্যাস, প্রতিদিনের আত্মশিষ্কলা আর ইতিবাচক মনোভাব, এই তিনেই গড়ে ওঠে মানসিক শক্তির ভিত্তি।
আজ থেকে সিদ্ধান্ত নিন, আপনি হবেন সেই মানুষ যিনি বারবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ান, যিনি ভয়কে জয় করেন, যিনি আবেগকে নিয়ন্ত্রণ করেন, আর যিনি জীবনকে নিজের ইচ্ছে মতো গড়েন। কারণ প্রকৃত মানসিক শক্তি মানে হল ভাঙা নয়, বারবার নতুনভাবে গড়ে ওঠা। তাহলে বন্ধুরা, এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি হবেন সেই মানুষ যিনি প্রতিকূলতার মাঝেও মাথা উঁচু করে দাঁড়ান, নাকি সেই মানুষ যিনি সামান্য ঝড়েই ভেঙে পড়েন? মনে রাখবেন, প্রকৃত মানসিক শক্তি হল ভেঙে না পড়া নয়, ভেঙে পড়েও আবার উঠে দাঁড়ানো। যদি আজকের এই আলোচনা আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর এমন বন্ধুদের সাথে শেয়ার করুন যারা এই বার্তাটি শুনে অনুপ্রাণিত হতে পারে। আর হ্যাঁ, মানসিক শক্তি ও দর্শনের আরও গভীর বিষয়ে জানতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ আগামী প্রতিটি আলোচনায় আমরা একসাথে খুঁজে বের করব কিভাবে চিন্তা বদলালে জীবনও বদলে যায়। ধন্যবাদ।